আল্লাহ পাক সূরা আনাম পঁয়ষট্টি নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে বলছেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআথা আলাইকুম আযাবান মিন ফাওকিহিম আযাবান মিন ফাওকিহিম আও মিন তাহতি আরজুলিহিম আও ইয়ালবিসাহুম শিয়ান ويذيق بعضهم بأس بعض انظر كيف نصرف الآيات لعلهم يفقهون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখেন কি গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক বলেন, বান্দা বেশি করে নেক আমল কর, খারাপ কাজ করিস না। যেটা আমি পছন্দ করি না, আমার নবী যেটা পছন্দ করে না, ইসলাম যেটা পছন্দ করে না, ওটার কাছে যাইস না। যেটা আমি পছন্দ করি ওটা বেশি করে কর। কে কয়? ওই কথা কয় না, কে কয়? যদি তোরা না করিস তাহলে আমার আল্লাহ বলছেন এমন আযাব দিব, উপর থেকে দেব, নিচের থেকে দেব। উপর থেকে আমার আল্লাহ আযাব দিতে পারেন কি পারেন না? নিচের থেকে দিতে পারেন কি পারেন না? দেখেন না আমার ভাইয়েরা, কয়েকদিন আগেও তো মানুষ রাসেল ভাইপারের জ্বালায় থাকতে পারে না, ঠিক আছে না? আমাদের ওইদিকে মানুষের খেতে পর্যন্ত কাজ করে না রাসেল ভাইপারের টেনশনে। কথা বুঝেন না? এ টেনশন ঢুকাই দিল কে? ওই কথা কয় না, কে দিছে? আমার ভাই এরকম আরো নতুন নতুন ডিজিটাল সিস্টেমের নাম আল্লাহর গজব আল্লাহ দিতে পারেন কি পারেন না? আপনি দেখেন না করোনা ভাইরাস কি নামে আল্লাহ দিছে, দেখেন না, যারে ধরে খোঁজ নিয়ে দেখেন বিশ পঁচিশ লাখ টাকা তার শেষ। কথা ঠিক আছে না? কার গজব? ওরে কথা করে কার গজব? বদ আমল বাদ দে, নেক আমল কর। যে জায়গায় ভালো আছে ওই জায়গায় থাক, যে জায়গায় কোরআনের নিয়ম নীতি আছে ওই জায়গায় থাক। কোরআনের নিয়ম নীতি যে জায়গায় নাই, আমার বাবাও যদি সেটা প্রতিষ্ঠা করে আমি সেই জায়গায় নাই। জোরে কোন ঠিক কিনা? কি করো আমার ভাইরা? শুধু তাই নয়, কি আযাব দেন লক্ষ্য করুন। আল্লাহ পাক বলেন আউয়াল বিসাহুম শিয়ান। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা মুমিন আছো তোমাদের ভিতরে আমি দলে দলে বিভক্ত করে দেই। নাউজুবিল্লাহ। বদ আমলের কারণে, খারাপ আমলের কারণে আল্লাহ পাক দলে দলে কি করে দেন? বিভক্ত করে দেন। বলেন তো দেখি আমাদের সমাজে দলাদলি আছে না নাই? আমি মনে করি এটা স্পষ্ট সুস্পষ্ট আল্লাহর আযাব, আল্লাহর গজব। জোরে কোন ঠিক কিনা? পৃথিবীতে সব ইহুদি খ্রিস্টানরা এক। কথা বল, আল কুফরু মিল্লাতু ওয়াহিদা। পৃথিবীর সব ইহুদি খ্রিস্টানরা এক না দুই?
বড় দুঃখের বিষয় হলো সত্য, সারা বিশ্বের ভিতরে মুসলমানরা এক না, ঠিক কিনা? এটা আল্লাহর গজব, আমাদের আমল খারাপ, এই জন্য আল্লাহ নারাজ হয়েছেন, আমাদের ভিতরে দলে দলে বিভক্ত করে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমেরিকা মুসলমান মারে, যে জায়গায় মুসলমান একটু মাথা উঁচু করে দাঁড়াতে চায়, ওই দিকে ইহুদি খ্রিস্টানের বাচ্চারা আমেরিকা সহকারে রাশিয়া সহকারে সব এক হয়ে মুসলমান নিধন করার জন্য চেষ্টা করে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কয়, বেটা তোরা মুসলমান নিধন করবি, আমি তোদেরকে নিধন করি কিভাবে দেখ। এরকম ক্ষমতা আমার আল্লাহ আছে না নাই? দেখাইছে না? ওরে কথা কয়। আমেরিকার একটা রাজ্য আগুন লেগে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছেন প্রায়। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আমেরিকা সতর্ক হও, মুসলমানের উপরে চোখ লাগায় না, তাইলে জীবন ধ্বংস হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে আমার ভাইয়েরা। মুসলমান থাকবে এক না দুই? আজকে আমার ভাইয়েরা, আমি দেখেছি আমেরিকা যখন ইরাক ইরাক আক্রমণ করেছিল, সৌদি আরব পর্যন্ত আমেরিকার পক্ষে কাজ করেছে, ঠিক আছে না? তাহলে আন্তর্জাতিকভাবে মুসলমানরা কি এক আছে? কথা কয় আমাদের ঘরোয়া ভাবে বাংলাদেশে তো আমরা এক নাই। কি আর বলবো ভাই, টুপির জন্য আলাদা হয়ে যায়, মূল্যে জানা যায় পর্যন্ত যায় না। কয় এটা ওয়া এটার ভিতরে জানা যায় আলাপ আছে, কয় কি কয় না, ওরে কয় কি কয় কয় না। আবার লম্বা টুপি দেখলে কয় এটা কঠিন সুন্নি, গরম সুন্নি। নাউজুবিল্লাহ কইতেন না। আমার ভাইয়েরা, আপনি ইসলামের ভিতরে দল পার্থক্য করলেন কেন? আহলে হাদিস, আহলে কোরআন, আল্লাহর মসজিদ পর্যন্ত আলাদা হয়ে গেছে। বিশ্বাস করুন, আমার আল্লাহর এই কথা অনুসারে আমাদের পাপ করার কারণে আমার আল্লাহ আমাদের, আমার আল্লাহর বান্দা যারা আছে, আমরা মুসলমান যারা আছে, আমাদের ভিতরে আল্লাহ দলে বিদলে বিভক্ত করে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? বিশ্বাস করুন আমার ভাইয়েরা, দলাদলি সৃষ্টি করার দরকার নাই। আমার ভাইয়েরা, আপনি দলাদলি করতেছেন, এইদিকে লুঙ্গি খুলে নিয়ে যাচ্ছে নাস্তিকরা। ওরে কথা বলে না, নাস্তিকরা কি করছে? লুঙ্গি খুলে নিয়ে যাচ্ছে, রাসূলকে গাইল দেয়, আল্লাহকে গাইল দেয়, ওরে কয় বিসমিল্লাহ তুললা লাগবো, ইসলাম তুললা লাগবো। এটি মুসলমান আর নাস্তিক? ওরে কথা না, মুসলমান আর নাস্তিক। সুতরাং দলাদলি করবেন না ভাই, দলাদলি করার দরকার নেই। আমার ভাইয়েরা, এখন বাংলাদেশ নাস্তিক মুক্ত করতে চাই, জোরে কোন ঠিক কিনা? আগামী সংসদ হবে ইনশাল্লাহ নাস্তিক মুক্ত সংসদ, জোরে কোন ঠিক কিনা? আগামী সংসদ হবে আমার ভাইরা মোরতাদ মুক্ত সংসদ। আগামী সংসদ কোরআনের সংসদ বানিয়ে ছাড়বো। যদি প্রয়োজনে আরেকবার স্বাধীনতার ডাক আসে, আবারও আমরা মাঠে নামবো। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আমার আল্লাহর দেখা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। দেখতে পাচ্ছেন না আমার ভাইয়ারা, আহলে হাদিস ওয়ালারা দেখলাম মসজিদ বানাইছে পর্যন্ত আলাদা, ঠিক আছে, নাম দিছে আহলে হাদিস মসজিদ। আমি গত বছর রাজশাহীতে প্রোগ্রামে গেলাম, প্রোগ্রামে যাওয়ার পর সেখানে সেখানে আমি নামাজ পড়তে ঢুকলাম। তো আমি তো আর রফে দেন করি না, বুঝলেন না, আমি রফে দেন করি না। তা আমি যখন নামাজ পড়তেছি, নামাজ পড়ার পর আমারে বলতেছে এ তো তো আমাদের দলের লোক না, এরে মসজিদে ঢুকতে দিছে কে? নাউজুবিল্লাহ কইতেন না। আমি বলতেছি আমার ভাইয়েরা, পৃথিবীতে যে কোনো মসজিদ আল্লাহর নামে করা হোক, নামাজের জন্য করা হোক, যে কোনো মুসলমান ওই মসজিদে ঢুকার ক্ষমতা রাখে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখেন। আমরা আলাদা থাকবো না, আমরা এক হব। একতাই শক্তি, একতাই বল। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাইয়েরা, আমি বলতে চাই এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা আযাব, একটা গজব। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আমার আল্লাহ এমন ভাবে আযাব দিবে আমরা টেরও পাই না। এই যে আযাবটা আসছে দলাদলি ঠেলা ঠেলি, এটা আমরা যে এসেছে আমরা কি টের পাইছি? অটো হয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহর মিলাদ কে বলে ভাই, এত খাড়া না গেলে বইয়ে না গেলে। আচ্ছা বসে বসে দূর পড়া যায় না ভাই, দাঁড়াইও তো পড়া যায়। জোরে কোন ঠিক কিনা? বসার দাঁড়ালে কি পার্থক্য আমরা মাথায় ধরতেছে না। জোরে কোন ঠিক কিনা? এগুলো শয়তান মাঝখান দিয়ে আসছে আর মুসলমানের ভিতরে বিভেদ সৃষ্টি করছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হস্তে ভাই বিভেদ করবেন না, আমরা সবাই এক। আমরা সবাই কি? বাংলাদেশের ভিতরে একটা জায়গাও আল্লাহর একটা বিধান চলে না, সেই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। হ্যাঁ, কোন জায়গায় একটা বিধান আছে আল্লাহ? কোন জায়গায় একটা বিধান নাই, সমাজে নাই, রাষ্ট্রে নাই, স্কুলে নাই, কলেজে নাই, ইউনিভার্সিটিতে নাই, এমনকি সংসদে নাই, কোনো জায়গায় নাই। কিন্তু হেতে আছে দলাদলি নিয়ে। জোরে কোন ঠিক কিনা? আমি আসতে না জোরে, দললি না জললিন, গরম শুনি না ঠান্ডা শুনি, জোরে কোন ঠিক কিনা? আসুন বাংলাদেশটাকে আমরা কোরআনের আইন দিয়ে সাজাতে চাই। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার আল্লাহ আদেশ করছেন, আলা আলাহুল খালকু আলাম। হে আল্লাহর বান্দারা, রসুলের উম্মতেরা কান খুলে শুনেন, দলাদলি বাদ দেন। আমার আল্লাহর আদেশ ছিল সব মুসলমানের উপরে।
ঠান্ডা সুন্নি, গরম সুন্নি, লম্বা টুপি, ছোট টুপি, কলাওয়ালা পাঞ্জাবি, কলা ছাড়া পাঞ্জাবি, শর্ষিনা ফুরফুরা, যত দল আছে বাংলাদেশের সব মুসলমান দলের উপরে আমার আল্লাহ আদেশ করছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। জোরে কোন ঠিক কিনা? আপনার তো মাথা ব্যথা নাই। এদেশ মসজিদের ভিতরে আল্লাহর আল্লাহর হুকুম চলে, নিয়ম কানুন খুব ভালোভাবে চলে, কিন্তু মসজিদ থেকে যখন বাইর হয় তখন ইহুদি খ্রিস্টানের নিয়ম কানুন চলে। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আমার ভাইয়েরা, উদ্যোগ লাগলে উদ্যোগ নেওয়া লাগবে। এখনই সময় এসেছে, মসজিদ চলবে যার আদেশে, সমাজ চলবে তার আদেশে। কথা ঠিক আছে? মসজিদ চলবে যার আদেশে, স্কুল চলবে তার আদেশে, আদালত চলবে তার আদেশে, মসজিদ চলবে যার আদেশে, আমার ভাইয়েরা সংসদ চলবে তার আদেশে, আমার ভাইয়েরা কোর্ট কাছারি সব জায়গায় চলবে তার আদেশে। জোরে গান ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমি। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আমার আল্লাহ আবার বললেন, এমন সময় আযাব দিবেন আমার আল্লাহ, আমরা টেরও পাবো না। আল্লাহ পাক বললেন, আফা আমিনা আহলুল কুরা আইয়াতি আইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আল্লাহ পাক বলেন, এমন সময় আযাব আমার আল্লাহ দিতে পারে, আমরা ওই সময় ঘুমন্ত অবস্থায়। কোরআনে এই আয়াতের লাস্টে দিয়ে আমার আল্লাহ বললেন, এমন সময় আমার আল্লাহ আযাব দিতে পারেন, ওই সময় আমরা খেলা অবস্থায়, খেলা অবস্থায় আমার আল্লাহ আযাব দিতে পারেন কি পারেন না? ঘুমন্ত অবস্থায় আমার আল্লাহ আযাব দিতে পারেন কি পারেন না?